আসসালামু আলাইকুম। আজকে আমরা লাস্ট ডে লাঞ্চ করার জন্য শালিকে আসছি। এটা হচ্ছে শালিকের নতুন ব্রাঞ্চ। আমরা এর আগেও এখানে এসেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। এটা হচ্ছিল পুরা এন্ট্রেন্স পয়েন্ট, এটা হচ্ছিল রিসিপশন। এখানে বিভিন্ন ফ্রুটস রয়েছে, তারপর হচ্ছিল ফালুদা, চা স্ট্যান্ড এবং পরোটা স্ট্যান্ড রয়েছে। এবং এটা শালিকের মনোগ্রাম যেটা প্রথমে ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছিল এটা একটা এন্ট্রান্স পয়েন্ট। দোতলায় হচ্ছিল কনভেনশন হল। আমরা এটা সাইড দিয়ে আসলাম, এখন আমরা সামনের দিকে যাব। সামনে যদি আমরা দেখি তাহলে এটার মধ্যে রয়েছে রান্না করার বিভিন্ন কাজ হচ্ছে এখানে লাইভ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানকার ব্রাঞ্চটা ফার্স্ট সেকেন্ড ব্রাঞ্চ হলেও এটা এখন বর্তমানে বেশি জনপ্রিয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুড মেনু তৈরি করা হচ্ছে, লাইভ কাজ করছে সবাই। আর এই পার্টটাতে আছে বারবিকিউ স্ট্যান্ড, সন্ধ্যার পর এই কাজটা শুরু হয়। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক বড় বড় সাইজের লবস্টার, এখানে আপনারা ক্র্যাব দেখতে পাচ্ছেন। এবং এখানে যদি আপনারা দেখেন তাহলে অক্টোপাস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্কুইড, এগুলো স্কুইড, লবস্টার দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সাইজের বিভিন্ন সামুদ্রিক মাছ এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে বারবিকিউ স্টেশন। এখান থেকে যদি আমরা দেখি, এটা হচ্ছে হলো অনেক বড় একটা পরিসরে কিন্তু এটা আয়োজন করা হয়েছে। আমরা যদি দেখি এই শালিকের ফ্রন্ট ডোর। আমরা আজকে নিচে বসেছি। এই হচ্ছে হলো ভিতরে বসার স্পেস, অনেক সঙ্গে প্রায় 200 থেকে 300 মানুষ খেতে পারে। এখানে যারা আইসক্রিম প্রেমী যারা আছেন তারা আইসক্রিমও খেতে পারবেন। এখানে বিভিন্ন ওয়েটিং স্পেস রয়েছে এবং আশা করি আপনাদের এই নতুন যদি এই ব্রাঞ্চটাতে আসেন আপনাদের ভালো লাগবে। এখন আমরা আসলে অফ সিজনে আসিনি, সিজনে আসলেও আসলে লাঞ্চ টাইম আমরা ক্রস করে ফেলেছি, যার কারণে এখানে একটু ভিড় কম। এদিকে হচ্ছিল রান্না বান্নার কাজ হচ্ছে। এটা হচ্ছিল ক্যাশ কাউন্টার, এটা হচ্ছিল ক্যাশ কাউন্টার। আর এই পাশে আমরা আজকে বসেছি। এখানে দেখা যাচ্ছে আমরা সবাই যারা আছি, আমার মা, এটা হচ্ছিল আরাজ, আরাজ হাই, ছিল মা বসে আছে। আমরা বিভিন্ন ফুড মেনু অর্ডার করেছি। এটা হচ্ছে ইলমা, এটা হচ্ছিল আমার বড় সোনা আয়ান সোনা, এটা আমার ওয়াইফ। তো আমরা এখন লাঞ্চ করব। আপনারা যদি কক্সবাজার আসেন এখানে অবশ্যই আসবেন। এখানকার ডাল খুবই বিখ্যাত, তারপর এখানকার ছুরি শুটকি, তারপর হচ্ছিল লইট্টা ফ্রাই খুব অসাধারণ। আর আপনি এখানে শুধু ডাল দিয়েই পুরা লাঞ্চ কমপ্লিট করতে পারবেন। সো আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমি আগেও একটি ভিডিও করেছিলাম 2 বছর আগে, কিন্তু আসলে ভিডিওটি পোস্ট করা হয় নাই, কিন্তু নতুন ব্রাঞ্চ অলরেডি যেহেতু হয়ে গেছে, সুতরাং আপনারা অবশ্যই এখানে এসে লাঞ্চ করে যাবেন, আপনাদের ভালো লাগবে। দেশি খাবারের বিশাল একটা আয়োজন রয়েছে এবং আপনাদের আশা করি ভালো লাগবে। উপরে হচ্ছে কনভেনশন হল। তো ঠিক আছে গাইস, আপনারা তাহলে এখানে আসুন, আর সেই নাগাদ আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।